জি, মানুষের দিকে ক্যামেরাটা করেন শফিক ভাই। এই যে, জি, আমরা রংপুর থেকে সরাসরি দেখছি। জি, ঠিক আছে। আমরা আমরা রংপুর থেকে সরাসরি লাইভ দেখছি। অন্য কোনো মহানগর থেকে যুক্ত হলে আমাদের
রংপুরের টাউন হল থেকে সরাসরি যুক্ত হয়েছি।
জি বলেন। জি জি
আমি শফিকুর রহমান।
জি শফিক,
আন্দোলনরত শিক্ষার্থী ও জনতার উপর থেকে থেকে আক্রমণ চালাচ্ছে
কারা আক্রমণ চালাচ্ছে?
ছাত্রলীগরা।
শফিক ভাই, কারা আক্রমণ চালাচ্ছে?
এ পর্যন্ত বেশ কিছু আহত হয়েছে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি রংপুর থেকে, আমার নেটটা কেটে গিয়েছে, রংপুর থেকে আমরা প্রত্যেকটা মহানগর থেকে একজন একজন প্রতিনিধি চাই। আপনারা যারা যেই মহানগর আছেন আমাকে এই নাম্বারটায় শুধু মেসেজ লেখেন, আমি এই নাম্বারটায় যদি মেসেজ লেখেন আপনাদেরকে লিঙ্ক দেব, আপনারা সরাসরি আমাদেরকে নিয়ে যাবেন। পুরা বাংলাদেশের চিত্রটা আজকে ইউকে কসবা টিভিতে সারাদিন ব্যাপী আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা যারা দেশে আছেন, আমি জানি মোবাইল অনেক দুর্বল, অনেক খারাপ অবস্থা নেটওয়ার্কের, তাই অনেক ভাইরা হয়তো যুক্ত হবেন, কয়েক মিনিট থাকবেন, এক মিনিট দুই মিনিট দেখাতে পারবেন, আবার চলে যাবেন, এতে কোনো সমস্যা নাই। কারণ আমাদের বিশ্বব্যাপী বাংলাদেশের বাংলাভাষী যে ভাই বোনেরা অবস্থান করছেন তারা সবাই ইউকে কসবা টিভিতে অপেক্ষা করছেন যে বাংলাদেশের প্র্যাকটিক্যাল চিত্রটা দেখার জন্য। তাই আমরা প্র্যাকটিক্যাল চিত্রটা বারবার দেখাতে চাই। যদি আপনাদের সুযোগ থাকে তাহলে আপনারা যুক্ত হয়ে যান। আপনাদের যুক্ত হওয়ার জন্য আমি যেই ফোন নাম্বারটা দিয়েছি এই ফোন নাম্বারটাতে শুধুমাত্র লিঙ্কটা চাইলেই আমি দিয়ে দেব। আপনারা এই ফোন নাম্বারটা আমার অফিসিয়াল ফোন নাম্বার, এটা সবসময় এই অফিসিয়াল ফোন নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন। এখন সরাসরি যদি মেসেজ করেন আমি সরাসরি লিঙ্ক দিয়ে দেব, এই লাইভের ভিতরে আপনি যুক্ত হয়ে দেখাতে পারবেন। কেউ ঘরে বসে চাবেন না, যারা মাঠে আছেন তাদেরকে শুধুমাত্র লিঙ্কটা দেব। যারা মাঠে প্র্যাকটিক্যাল এই মুহূর্তে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর, রংপুর, যেই কোনো জায়গায় মিছিলে থেকে, মহানগর হোক জেলায় হোক, যেখানে মিছিলে আছেন সেখান থেকে যুক্ত হতে পারবেন এই নাম্বার থেকে। আমরা সরাসরি নাম্বারটি দিয়ে রাখলাম। আজকে থেকে শুরু করে প্রতিদিন আমরা একাধিকবার বাংলাদেশের একেবারে সরাসরি চিত্রগুলা তুলে ধরার জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক, রংপুরের একটু সিনারি আপনারা দেখেছেন, একটু দেখার পরেই রংপুরের লাইনটা কেটে গিয়েছে, সেই কারণে আমরা আপনাদেরকে অপেক্ষা করছি যে আমাদের রংপুরে আরো দুইজন বাইকে আমি লিঙ্কটা দিয়েছি, তারা একজন যদি আবার ঢুকতে পারে তাহলে অন্তত আমরা আরেকটু আপনাদেরকে দেখাতে পারবো। আর যদি এই মুহূর্তে দেখাতে না পারি, ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন। আমরা কিছুক্ষণ পর পর ব্রেকিং নিউজ গুলা নিয়ে আসব। বাংলাদেশের এই মুহূর্তে এই পরিস্থিতিতে আপনারা জানেন যে ঢাকা এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের রাঘব বোয়াল অনেক নেতারা। আমি ইতিমধ্যে যে নিউজটা করেছি এই কয়েক মিনিট আগে, সেই নিউজটা আপনারা কয়েক হাজার মানুষ দেখেছেন। আপনারা এই নিউজের ভিতরে বিস্তারিত আমি বলে দিয়েছি কারা কারা ঢাকা থেকে পালিয়ে যাচ্ছেন। আমরা বাংলাদেশের অনেক চিত্র, অনেক পিকচার এখন আমার হাতে এসেছে, যেই দৃশ্যগুলো আমরা আমরা দেখছি। রংপুর থেকে শফিক ভাই আবার যুক্ত হয়েছেন। আমরা চাই যে রংপুর থেকে শফিক ভাই আবারও আপনাদেরকে আরেকটু দেখাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আসছে রংপুর থেকে, আপনারা রংপুরে নিয়ে যাচ্ছি সরাসরি।
আসসালামু আলাইকুম। রংপুর টাউন হল মঞ্চ, এখান থেকে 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 বেশ কয়েকবার ছাত্রলীগ তথা গুন্ডা লীগেরা হামলা করতেছে। এ পর্যন্ত বেশ কিছু ভাই আহত হয়েছে। দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ছাত্র জনতা, মা বোন সকলে রাজপথে নেমে এসেছে।
শফিক ভাই, আপনি আপনি আরো যদি কারো পারেন, আপনি কারো কারো সাক্ষাৎকার নেন। আমরা শফিক ভাই, আপনি যদি পারেন ওখানে অবস্থান করে আন্দোলনকারী নেতাদের সাক্ষাৎকার নেন।
একটু অপেক্ষা করেন ভাই, একটু অপেক্ষা করেন।
এই বড় ভাই, এই বড় ভাই, এই বড় ভাই, একটু সারেন তো, সারেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
তিনটে পড়ছে না।
জি, আমরা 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 শফিক ভাই যদি পারেন দু একজন ভাইয়ের বক্তব্য শোনান।
ভাই থেকে যে লাইভ করতেছে, ওনার ওনার অনলাইন টিভি চ্যানেল।
জি শফিক ভাই, আপনি চালিয়ে যান, আমি আছি বিহাইন্ডে, আপনাদেরকে দেখতে চাই বড় স্ক্রিনে।
হ্যাঁ ভাই, একটু একটু ওয়েট করেন ভাই, আমি লাইভে আসতেছি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি মিছিলের দিকে ক্যামেরাটা করেন।
জি জি জি,
দাও, আমি সাংবাদিক বলে দেই,
সাংবাদিক, হ্যাঁ সাংবাদিক।
বলে দেই, আমার ছেলে সহ আমি আন্দোলন বলে দেই। দাও দাও দাও
আমরা আমরা লাইভ দেখতেছিলাম।
দাও, আমার ছেলেও আছে আন্দোলনে। ওই বাংলার গুলো আসতেছে বাইরে চত্বর থেকে, ওই দিক থেকে আসতেছে অস্ত্র নিয়ে। এটা গুলি পাইছি না।
আমাদের জাস্ট লিঙ্কটা কেটে গিয়েছে। আপনারা জানেন যে এখানে নেটের খুব দুর্বলতা। আবারও আমি আশা করি শফিক ভাই চেষ্টা করছেন, আবার ঢুকবেন। আর বাংলাদেশের অন্যান্য মহানগর, অন্যান্য জেলা শহর যেখানে আপনারা আন্দোলন করছেন, ওখান থেকে যদি কোনো ভাই আমাদেরকে দেখে থাকেন এখন, তাহলে এই নাম্বারটায় মেসেজ লিখুন। মেসেজ লিখলে আমি লিঙ্ক দিয়ে দেব। আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের শুধুমাত্র মাঠে যারা আছেন তারা লিঙ্ক চাবেন, অন্য কেউ নয়, ঘরে বসে নয়। যারা মাঠে আছেন, যারা বাংলাদেশে আছেন, বিদেশে থেকে প্রবাসীরা কেউ লিঙ্ক চাবেন না আজকে কোনো সময়ে, কারণ আমরা সরাসরি মাঠ নিয়ে কাজ করব আজকে থেকে কন্টিনিউ, যতদিন পর্যন্ত এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন না ঘটাতে পারি। তাই প্রবাসীদের কথা বলা এখন দরকার নাই। প্রবাসীরা কমেন্টস লিখুন, শেয়ার করুন। আর বাংলাদেশে যে ভাই বোনেরা মাঠে আছেন তারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে, বারবার লাইভে যুক্ত হয়ে আপনারা বাংলাদেশের একেবারে প্রকৃত চিত্রটা, বর্তমান সময়টা, আন্দোলনে আমরা আছি, সংগ্রামে আছি, স্বাধীনতা যুদ্ধে আছি। এখন যুদ্ধের মাঠে হাসি তামাশার জায়গা নয়, যুদ্ধের মাঠে হলো যুদ্ধের সৈনিকদেরকে আমরা যেভাবে পারি উৎসাহিত করব, যেভাবে পারি সহযোগিতা করব, তাদের মনোবল যোগাবো, তাদেরকে সাহস যোগাবো। আমরা স্বৈরাচারের পতন পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। ইউকে কসবা টিভি স্বৈরাচারের পতন হওয়ার আগ পর্যন্ত আমরা রংপুরে চলে গেলাম।
মাসুদ ভাই, এই এই মাত্র আমাদের সঙ্গে এক সাংবাদিক আপা যুক্ত আছেন, গণমাধ্যম গণমাধ্যম কর্মী রংপুর থেকে,
সাংবাদিক আফরিন।
সাংবাদিক আফরিন, আমরা তার সঙ্গে একটু কথা বলি।
আপনাকে Welcome, welcome. আপু আপুকে স্বাগত জানাচ্ছি, আপনাকে কিছু কথা বলতে বলেন।
জোয়ার।
গণকবর দেবে,
কথা বলেন।
এই গণকবর হতে দেওয়া হবে না বাংলার মাটিতে এদেরকে। ওরা একাই দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীন আমাদের আমাদের ওদিকে আমার বাবা একজন আমি একজন গণমাধ্যম, আবার স্বাধীন করতে আমরা দেশটাকে আমি চাই এই আন্দোলন প্রত্যেকটা শ্রেণী
আপনি কি মা বোনদেরকে কিছু আহ্বান জানাবেন?
আমার সন্তান আমি আমার সন্তান আমার সন্তান আমি প্রত্যেক মা বোনকে বলি সবাই যেন এই আন্দোলনের জন্য সংযুক্ত থাকে। এই আন্দোলন শুধু একার আন্দোলন না, এই আন্দোলন প্রত্যেকটা ষোলো কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলনকে সবাইকে একত্রিত করার জন্য আমি জোর আহ্বান জানাচ্ছি, অনুরোধ সবাই সবাই সবাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এই মাত্র ভাই, এক ভাই আহত, গুলিবিদ্ধ। দেখেন দেখেন। জি ভাই, আমরা বুঝতে পারতেছি না এটা ছাত্রলীগ নাকি।
জি
আমরা দেখি আর কোনো ভাইকে অ্যাড করা যায় কিনা,
জি জি শফিক ভাই, আপনি চেষ্টা করেন। শফিক ভাই, শফিক ভাই আপনি চেষ্টা করেন, আপনি নতুন নতুন অ্যাড করে।
কোন সমন্বয়কারীকে অ্যাড করা যায় কিনা।
জি, আর প্রিয় ভাই বোনদের কথা বলে রাখি, অন্যান্য মহানগর থেকে যারা দেখছেন, আন্দোলনে যারা আছেন, মাঠে যারা আছেন, তারা যদি আমাদের সরাসরি লাইভ দেখে থাকেন, আমাদের এই নাম্বারটিতে লিঙ্ক দিতে, আমি লিঙ্ক দিয়ে দিব, তখন আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে আজকে আন্দোলন সংগ্রাম আমরা সরাসরি দেখাবো।
লাইভে আছে, ইউকে টিভি।
ভাই, আমরা কিছুক্ষণের মধ্যে চেষ্টা চালাচ্ছি কোন সমন্বয়কে কে অ্যাড করতে পারি কিনা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি লাইনে থাকেন, সমস্যা নাই, আমি আছি।
কোন সমন্বয় কথা বলবে কিনা একটু দেখেন তো। টিভি কোন সমন্বয় কথা বলবে কিনা একটু ভাই, ভাই, আসেন একটু সাইডে, একটু সাইডে। ভাই, আমরা আমরা সমন্বয়ককে পেয়েছি, দুই একজন সমন্বয়ককে। জি ভাই বলেন, আজকের আন্দোলন সম্পর্কে বলেন।
জি, জি, আপনি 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 সরাসরি সরাসরি
আন্দোলন ভাই, একটাই আন্দোলন চলছে এখানে। সমন্বয়রা কথা বলেছেন যে আজকের আন্দোলন এক দফা। আমরা এই আন্দোলন থেকে আমাদের দাবি শেখ হাসিনার পদত্যাগ। আমরা একটা জিনিসই চাই, সেটা হলো শেখ হাসিনার পদত্যাগ। পদত্যাগ ছাড়া আর কোনো রাস্তা নেই। শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে। আজকে ছাত্র সমাজ দেখেছে, সবাই আজকে দেখেছে, শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে।
আপনি তাকে বৈধ সরকার হিসেবে মানেন মানেন কিনা?
হ্যাঁ, সে বৈধ সরকার অনেক খুন করছে, এই অবৈধ সরকার আমাদের নির্মমভাবে হত্যা করছে, সবকিছুই করছে। এই সরকারকে আমরা অবৈধ সরকার হিসেবে ঘোষণা করছি। সব ছাত্র সমাজ দেখেছে।
এই মাত্র এই মাত্র একটি অ্যাম্বুলেন্স আসতেছে। দেখেন মানবতা, মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত, ছাত্রদের একটা মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। একজন ডেলিভারি রুগীকে ছাত্ররা ছেড়ে দিয়েছে। দেখেন এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ছাত্র সমাজের উপর অকাতরে গুলি করতে তারা অকাতরে গুলি করতে তারা দ্বিধাবোধ করে না।
দেখেন অনেক মা বোনেরাও এসেছে, মা বোনেরাও এসেছে আজকের এই আন্দোলনে। এই আন্দোলন প্রমাণ করতেছে এটা শুধু ছাত্রদের আন্দোলন নয়, ছাত্র জনতা, পিতা মাতা সকলের এই আন্দোলন। এই আন্দোলনে যে যেভাবে পেরেছে নেমেছে এক দফা আন্দোলনে। যদি সরকার সুষ্ঠুভাবে ছাত্রদের দাবি দেওয়া মেনে নিতে পারত, উস্কানিমূলক কোনো কথা না বলতো যে ছাত্রদেরকে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট, তাহলে আজকে আর এরূপ রূপ দেখা লাগতো না। আমরা কিছুক্ষণ পর ইনশাল্লাহ আবারও যুক্ত হওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, শফিক ভাই, শফিক ভাই, জি শফিক ভাই আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আমরা রংপুর সরাসরি রংপুরের মাঠ থেকে আছি, আর অন্যান্য বাংলাদেশের যে কোনো মহানগর থেকে কেউ যদি আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে লাইভ দেখতে চান, আমাদের এই নাম্বারে আপনারা আমাদের সাথে এবং বাংলাদেশের যে কোনো মহানগর থেকে আমি চাই যে আপনারা যারা যেখান থেকে পারেন যুক্ত হবেন ইনশাআল্লাহ। আমাদের এই নাম্বারে শুধুমাত্র একটি মেসেজ লিখবেন, একটি মেসেজ লেখার পরেই আমরা লিঙ্ক পাঠিয়ে দেব এবং আমরা সরাসরি লাইভে আসবো। আজকে সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স ইনশাআল্লাহ আমরা সার্ভিস দেব। আজকে নয়, আগামী যেই কয়দিন পর্যন্ত এই আন্দোলন চলবে এবং স্বৈরাচারী শেখ হাসিনা যতদিন পর্যন্ত তার বাবার দেশে ভারতে পালিয়ে না যাবে ততদিন পর্যন্ত আমরা সরাসরি লাইভে আপনাদেরকে যুক্ত করব, সরাসরি লাইভে আপনাদেরকে সারা বাংলাদেশ দেখানোর চেষ্টা করব। এবং কিছুক্ষণ পর পর আমি স্পেশালি ব্রেকিং নিউজ গুলার ভিডিও আপনাদের জন্য ইউকে কসবা টিভি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পোস্ট করব। আপনারা ইউটিউব চ্যানেলের দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। যারা যেখানে আছেন, পৃথিবীর যে প্রান্তরে আছেন, আপনারা বাংলাদেশের একেবারে বর্তমান প্রেক্ষাপটটা সরাসরি দেখতে পারবেন। এই প্রত্যাশা রেখে রংপুরের ভাইদেরকে বিদায় দিয়ে আমি বিদায় নিলাম। আবারও ইনশাল্লাহ অন্য যে কোনো মহানগর থেকে যে কোনো সময় আমি কাউকে পেয়ে যাব। যারা এখন মাঠে আছেন, আপনারা প্রত্যেকে সাংবাদিক, প্রত্যেকে একে অপরের জন্য নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। সার্বিকভাবে মা বোনদেরকে আমি বলবো, আপনাদের হাতে ঘরে যা আছে একটু খাবার নিয়ে বের হয়ে যাবেন, কারণ বোনেরা পট করে একটা খাবার বানাতে পারেন। আর আমাদের বাচ্চারা, সন্তানরা সারাদিন হয়তো না খেয়ে তারা বাইরে থাকবে, দোকানপাট বন্ধ আছে, তারা খাবার কিনতে পারবে না। আর যে ভাইদের পানি দেওয়া সম্ভব, শরবত দেওয়া সম্ভব, যে কোনো জুস দেওয়া সম্ভব, তারা সেই বিষয়ে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে এখন বিদায় নিচ্ছি। আবারও ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনারা ভিডিও সরাসরি লাইভ অথবা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা বাকি নিউজগুলা সারাদিন পাবেন ইনশাআল্লাহ।